হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ একটা নতুন প্রোডাক্ট, নতুন নারীর সৌন্দর্য, শাড়িতেই নারী, কিছু শাড়ি দেখিয়ে দেবো। এত কম প্রাইজে দেখাবো যে আপনাদের দাম শুনলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে কিন্তু ফার্স্ট শাড়ির কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. মাত্র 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 299 টাকায় আপনারা শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। মানে এক্সক্লুসিভ সব কটন শাড়ি, তারপর হচ্ছে কোটা শাড়ি, এইগুলি হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এইটা হোলসেল প্রাইস, দেন হচ্ছে খুচরা প্রাইস একই প্রাইস, এটা কিন্তু কোনোভাবে কমবে না। আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, আমি একটা কথা বলি, আমি যে শাড়িগুলো দেখাবো কেউ যদি হলুদের প্রোগ্রামের জন্য কিংবা বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চান যে আপু এই কালারের শাড়িটা এই কয় পিস নেবো, সেভাবেও কিন্তু দেওয়া যাবে। আমাদের সাথে শুধু একটু যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে, আমরা এগুলো সব করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে 100% কটনের মধ্যে খুব সুন্দর একটা পার্পল কালার, পাড়টাও গোল্ডেন কালারের, মাত্র হচ্ছে 299 টাকায় পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। এত সুন্দর সুন্দর সব শাড়ি দেওয়া হচ্ছে। আর নতুন করে হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে এখন থেকে শাড়ি পাবেন ইনশাল্লাহ। তো এটা একটা কালার, এটা হচ্ছে স্টেপের মধ্যে, এই যে লম্বা করে স্টেপের মধ্যে হচ্ছে এইগুলো, এই যে এরকম করে হচ্ছে স্টেপের মধ্যে, এটা হচ্ছে কোটা শাড়ি, মাত্র 299 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে। মানে এত কম প্রাইজে শাড়ি আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন এত কম প্রাইজে। এটা হচ্ছে একটা লালের মধ্যে, এই যে এখানে পার, এটাও কিন্তু কটনের মধ্যে, এই যে এটা কিন্তু ভিতরে একদম হোয়াইট কালার, আর পাড়টা হচ্ছে এই যে সবুজ অরেঞ্জ কালার, কয়েকটা কালার মিক্সড করা আছে। মাত্র 299 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। এই শাড়িটা হচ্ছে রেড কালার, এটার পাড়টা কিন্তু অনেক সুন্দর, পাড়টা কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে হচ্ছে পাড়টা করা আছে। এই যে সব জায়গায় কিন্তু পাড়টা হচ্ছে প্রিন্টের কাপড় দিয়ে করা আছে। এগুলো হচ্ছে পহেলা বৈশাখের জন্য পারফেক্ট, কিন্তু তা না, এখন কিন্তু যে কোনো সময় যে কোনো অকেশনে মানুষ কিন্তু রেড কালারটা পরে। রেড কালারের সাথে হচ্ছে দেখা গেছে যে কালার আছে এই কালার ব্লাউজ ম্যাচিং করে হচ্ছে পরতে পারবে। মাত্র 299 টাকায় হচ্ছে এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে একদম কটনের মধ্যে, এটা পাড়টা কিন্তু অনেক চড়া আর ভিতরে কিন্তু বেগুনি কালার। এটা হচ্ছে সি গ্রিন আর হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্ট করা আছে, আর এই যে ব্লু কালার চিকন করে পাড় আছে, একদম 100% কটনের মধ্যে। এটাও পেয়ে যাবেন মাত্র 299 টাকায়। আর এটা হচ্ছে গ্রামীণ চেকের, এটা হচ্ছে গ্রামীণ চেকের, এই যে সাদা কালারের পাড়, গ্রামীণ চেকের মাত্র 299 টাকায় এই শাড়িগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কোটা শাড়ি, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর ভিতরে হচ্ছে যেরকম লাল, দেন হচ্ছে সাদা কন্ট্রাস্ট করা আছে, জামদানি প্রিন্টের মতো এটা হচ্ছে ব্লক করা আছে। তো এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকা, একদম অফার প্রাইজে হচ্ছে নিয়মে সল্ট অফার প্রাইজে হচ্ছে আপনাদের এত কম দামে শাড়ির কালেকশন দিল। আপনারা যদি আরও শাড়ি নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আরও শাড়ি, অন্যান্য শাড়ি দেওয়ার জন্য। তো যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মে সল্ট, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সো ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।